করি এইভাবে কন্ডিশন দেওয়াটা খুব যুক্তিসঙ্গত না। নির্বাচন অবাধভাবে অনুষ্ঠান করার ভেতর দিয়ে বিচার প্রক্রিয়া আরো শক্তিশালী হবে, এটা দুর্বল হবে এরকম মনে করে কেন? জনগণের প্রতি কি আমাদের আস্থা নাই? আমরা কি ভাবি যে অতীত স্বৈরাচারী ফ্যাসিস্ট শাসন তারা আবার জনগণের মন জয় করে ফেলবে? আমরা এতটাই অধম হয়ে গেছি? তাহলে পরে জনগণের স্বৈর শাসন বা ফ্যাসিস্ট শাসনের লুটপাটতন্ত্রের অবসান আমরা করেছি। জনগণের কাছে ক্ষমতা দিলে জনগণ ওদের বিরুদ্ধেই থাকবে, আমরা এটার পক্ষে থাকবো। The battle should be carried on in a political, ideological and cultural level. আমি কায়দা করে মিটাকোলিস প্ল্যানটা আমি শব্দটা ব্যবহার করেছি এই অর্থে যে যদি কেউ মনে করে যে জনগণ is also manage. বিবিসির ইন্টারভিউতে প্রফেসর ইউনূস অনেক কথার ভেতরে আমার ধারণা বেফাস বলে ফেলেছেন। তিনি বলছেন ইলেকশন করে লাভ কি, জনগণ তো ভোট দিয়ে ইলেকশন, টাকা দিয়ে ভোট করে। তো যে এইটা মানুষের ভেতরে সংশয়, আমার ভেতরে তো সংশয় হয়েছে যে মানুষ টাকা দিয়েই ভোট দেয়, এইটা থেকে এইটা যদি কারো মনের ভেতরে থাকে তাহলে তিনি ভোটাধিকার উদ্ধার করার জন্য তার উপরে আমরা কিভাবে নির্ভর, ওয়ার্ডিংটা হয়তো অন্যরকম ছিল, আমার কানে অন্যরকম ঠিক আছে। সুতরাং এইরকম একটা টেন্ডেন্সি হয়ে যাবে যে মানুষকে ম্যানিপুলেট করা সম্ভব, এবং এটা আবার থিওরিতে চলে যেতে হয়, আমি যেতে চাই না। নির্বাচন হওয়া না হওয়া নিয়ে এই ডিটেলস পয়েন্ট কে কি বললো না বললো এটার ভেতরে আপনি রহস্যটা খুঁজে পাবেন, কিন্তু এটা আসলে বুঝতে হলে বুঝতে হবে কে বেনিফিশিয়ারি হয় ইলেকশন হলে আর কে বেনিফিশিয়ারি হয় ইলেকশন বিলম্বিত হলে বা না হলে। এই ফোর্সগুলোকে চিহ্নিত করতে হবে। ইতিহাসের বিচার থেকেও বলবো যে ইলেকশন হলে পরে জনগণ সবচেয়ে উপকৃত হয়। সঙ্গে সঙ্গে আপনি যদি খণ্ডিতভাবে বিচার করেন, রাজনৈতিক শক্তি হিসেবে বিচার করেন, উপস্থিত সকলের ধারণা যে বিএনপি এটা দ্বারা বেনিফিট করে, কমপ্লিটলি ডিফারেন্ট পজিশন। এবং সেইখানে তারা যদি নৌকা মার্কা নিয়ে দাঁড়াইতে দেওয়া হয়, আওয়ামী লীগের সমর্থকরা ভাবে যে মানুষের ভেতরে নিজের অজান্তেই তো নৌকা মার্কার সমর্থক হয়ে বসে আছে, যতই অপছন্দ করুক একটা অজুহাত বের করবে, মার্কা তো কোনো দোষ করে নাই, সে ওইটার জন্য হয়তো একটা তাল করে বসে আছে। কিন্তু আমাকে তো এটা ফাইট করতে হবে, আমাকে তো এটা ফাইট করতে হবে সাহসের সঙ্গে, জনগণকে আস্থায় নিয়ে, এবং সেই ফাইটটা আমার চালিয়ে যাওয়া উচিত এবং চালিয়ে যেতে হবে মানুষের দৌড়ে দৌড়ে। খালি লং মার্চ আর রোড মার্চ করে এটা তো হবে না, পড়ে থেকে কাজ করতে হবে।
এবং আজকে যদি সরকার তার আস্থা নির্বাচন সঠিকভাবে দিতে পারবে, এই আস্থাটা যদি নিয়ে আসতে চায়, তাহলে একটা ব্যাপারে খুব সতর্ক, অন্য কিছু করতে পারুক আর না করুক, লেভেল প্লেইং ফিল্ড, কোনো দিকে কোনো আনুকূল্য যাতে না থাকে সেইটা নিশ্চিত। অস্থিরতা, আমি তো বললাম অস্থিরতা আজকে দেখি কালকে, আজকে নাও থাকতে পারে, কালকে হবে, কালকে দেখতেছি পরশু নাও থাকতে পারে। আমি এইগুলো খোঁজ করে লাভ নাই, অবশ্যই হবে। আপনি ক্যারাম বোর্ড খেলেন, ক্যারাম বোর্ডের ভেতরে দেখবেন স্ট্রাইকার ডান দিকে মারে, গুটি যায় বাঁ দিকে, আপনি বুঝবেনই না। এত পাক্কা প্লেয়ার, বুর্জুয়া রাজনীতির ছল চাতুরি, আপনি বুঝবেনই না কি করছে। স্লোগান দেবে একটা, কিন্তু আসল উদ্দেশ্য আরেকটা। সংস্কার, সংস্কার, সংস্কার। কিংবা আওয়ামী লীগ এখন বলছে মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা সর্বনাশ করে গেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনার যে বয়ান দিয়েছে এটা ইনকারেক্ট বয়ান, জন্য এই বয়ানের বিকৃতি করা হয়েছে। মুক্তিযুদ্ধ খালি শেখ মুজিবের সৃষ্টি না, মুক্তিযুদ্ধ শুধু আওয়ামী লীগের সৃষ্টি না, এটা ইলা মিত্রের সৃষ্টি, এটা মণি সিংহের সৃষ্টি, এটা কৃষক, ক্ষেতমজুর, শ্রমিক আন্দোলন বছরের পর বছর ধরে চলেছে, সেই সবটার শীর্ষ পরিণতি হলো এই জায়গাটা। এখন শীর্ষ খেলায় 1.5 ঘন্টার ফুটবল খেলা হয়, গোলটা দেয় ম্যারাডোনা। এখন এর আগে মিডফিল্ডে যারা কাজ করলো, অমুক করলো, সবটা যদি বলি যে সবটাই হলো ম্যারাডোনার মাইন্ড থেকে, এবং ম্যারাডোনা ঠিক মতো মাস্টার মাইন্ডটা অ্যাপ্লাই করে নাই দেখে ব্রাজিল আর্জেন্টিনা হেরে গেল। এইটা যদি কেউ মনে করে রাজনীতির খেলা সম্পর্কে, রাজনীতির পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে, সেটা ভুল হবে বলে আমি মনে করি। টাকা আইন সংশোধন তো এটা তো কোনো সাংবিধানিক, তাহলে পরে সংস্কারটা মিন করা হচ্ছে সাংবিধানিক সংস্কার, মৌলিক কতগুলো ব্যাপার সম্পর্কে। কিন্তু দেখেন ইন্টারেস্টিং, মৌলিক সংস্কারের ভিতরে আসল হলো অর্থনীতি, কোনো অর্থনীতির পয়েন্ট কিন্তু ধরা হয়নি। যে নয়া উদারবাদী অর্থনীতি দর্শন, সেটা শুধু অনুসরণই করা হচ্ছে না। জনগণকে কনফিডেন্সে নিয়ে যে we are in a deep trouble, economically আমার কতগুলো পজিশন নিতে হবে, তোমাদের একটু কষ্ট করতে হবে, কিছু বুদ্ধি বাইর করলে করো, these are the negotiation going on, এটা কোনো অসুবিধা।